প্রতিবেদনের সামনে আইলাম, যদি একটা ভালো মনের মানুষ পাই, আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, সারা জীবন আমার ধরে রাখতে চাই, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
পিয়া।
পিয়া। আচ্ছা, তো পিয়া, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলেন তো?
ক্যামেরার সামনে আইছি, একটা মনের মানুষ যদি পাইতাম, যদি আমার পাশে থাকতো, এইরকম একটা লোক যদি পাইতাম তাহলে বিয়ে শাদী বসতাম।
আচ্ছা, তো বোন, এই যে আপনি কত সুন্দর, স্মার্ট, লম্বা, সুন্দরী, কিন্তু মনের মানুষ পাচ্ছেন না কি কারণে একটু বলবেন?
মনের মানুষ তো পাই, অনেকেই তো বিয়ের কথা কইতে আসে, যৌতুকের এসে বিয়ে শাদী হয় নাই, অনেক কষ্ট জীবন চলতেছে। বাপ মা ছোটবেলা থুইয়া দাদির কাছে চইলা গেছে, হেরা ভারতে থাকে, দাদিরে লিয়াই থাকি, বুড়ো মানুষ, সে কাজ কাম করতে পারে না। আমি কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি, বান্ধবীদের ওখানে ওই কোনো রকম টুকটাক যা পাই তাতে সংসার চলে।
বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয়নি। অনেকেই বিয়ের কথা কইতে আইছে কিন্তু বিয়ে হয় নাই আমার কপালের ইসে, কেন যৌতুক দিতে পারি নাই, অনেক অভাবে ঠিক মতো খাইতেই পারি না, কেমনে যৌতুক দেবো, যৌতুকের এসে বিয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা, ভাই বোন কয়জন?
ভাই বোন আছে, হেরা ভারতে থাকে, আমি একাই দাদির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, দাদির কাছে থাকেন। কোথায় থাকেন আপনি?
আমি বরিশাল থাকি।
আচ্ছা, বরিশালের মেয়ে আপনি। আচ্ছা, কি কাজ করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ করি, বান্ধবীদের সেলাই মেশিন আছে, সেইখানে কাজ করি।
আচ্ছা, তো এমনি কি লেখাপড়া হয়নি?
না, কোনো রকম পেটে ভাতে খাইয়া বাইচা আছি।
এমনি আরবি পড়া, নামাজ পড়েন নাকি?
অনেক একটা স্বপ্ন আছে, কত মানুষই তো অনেকে পড়ে, কিন্তু আশা লাগে, অনেক অনেক শখ লাগে, কিন্তু পড়তে পারি না। যদি সকাল কইরা কাজে না যাই তাইলে খাওয়া হয় না। নামাজ কালাম পড়বো যদি একটা আমার ভালো মনের মানুষ, বয়স হইলে সমস্যা হবে না, যদি প্রবাসী ভাই একটা মনের মানুষ আমার পাশে রাখে, দুটো ডাইল ভাত খাইয়ে পর্দার তলে রাখতে পারে, নামাজ কালাম যদি পড়াইতে পারে, এইটুকুই আমি চাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বাবা মা ভারতে থাকে, অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই একটু সহযোগিতা করেন হয়তো তিনি একটু ভালো থাকবে। আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। কথা একটা আপনারা আপনারা কথা বলবেন, এখানে আর তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না, কারণ আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া হয় না, আপুদের নাম্বার দেওয়া হয়, আপুদের সাথে সরাসরি কথা বলে নেবেন, ভালো মন্দ সব কিছু। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 017747 399 0।
017747 399 0।
দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01774739990, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দিয়ে চলে গেছে। বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
দর্শকদের কাছে একটাই অনুরোধ, যেই রকম বয়স হোক সমস্যা হইব না, যদি আমার পাশে থাকে সারা জীবন আমার দায়িত্ব লে, আমার কখনো ছাইরে কখনো না যায়, দুটো ডাইল ভাত খাই পর্দার তলে রাখতে পারে, নামাজ কালাম শিখতে পারি, তার আমি নামাজ পড়ে দোয়া করবো, তাই আমার অনেক ভালো রাখতে আল্লাহ তারে। যদি একটা লোক পাইলে আমি সারা জীবন তার কাছে থাকবো।
আচ্ছা বোন, আপনার জীবনের
আমি টাকা পয়সা চাই না, আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে সারা জীবন সে থাকবে, কখনো চাইলে না যায়।
ওকে বোন, আপনার আশা পূরণ হোক, আপনার সামনে দিয়ে এগিয়ে যান, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।